বেশ কিছুদিন পর হুজুর মওলানা ভাসানীর মাজারে এসেছি। এই জন্যে মাজারে এসেছি যে আগামী 16ই অগাস্ট শুক্রবার আমি টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর মাজারে যাব, বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে যাব। আমি ঘোড়া ডাঙ্গিয়ে ঘাস খাওয়া পছন্দ করি না। আমি জানি হুজুর মওলানা vasani না হলে Bangladesh স্বাধীন হতো না, হুজুর মওলানা vasani না হলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হতেন না। সেই জন্যে আমি আগে হুজুর মওলানা ভাসানীর কবর জিয়ারত করতে এসেছি, তার কাছে দোয়া চাইতে এসেছি। আমি আমার কথা বেশি বাড়াতে চাই না। আজকে দেশ জ্বলছে। 1971 সালে আমরা যে বিজয় এনেছিলাম, আজকের ছাত্র, আজকের যুবক সেই বিজয় এনেছে। আজকে দেশের মানুষ যেভাবে অবহেলিত হয়েছে, অসম্মানিত হয়েছে, তার বহিঃপ্রকাশ হচ্ছে আজকের এই ক্ষোভ। বিজয়ী ছাত্রদের আমি বলবো, একটা বিজয় আরেকটা পরাজয়ের জন্য অপেক্ষা করতে হয়। একটা পরাজয় বিজয়ের প্রথম ধাপ। সেই জন্যে যারা বিজয় অর্জন করেছে তাদেরকে মানুষের আস্থা অর্জন করতে হবে, মানুষের বিশ্বাস অর্জন করতে হবে, মানুষকে এই দুর্যোগের হাত থেকে বাঁচাতে হবে। আমি অভিনন্দন জানাই কোটা সংস্কার আন্দোলন এবং বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে যুবকরা, যে ছাত্ররা এই মহান বিজয় এনেছে তাদেরকে আমি অভিনন্দন জানাই এবং তাদের বিজয়কে আমি অভিনন্দন জানাই। বর্তমান সরকারকে আমি অভিনন্দন জানাই, সাথে সাথে হুঁশিয়ারিও দিতে চাই যে অতীতের সরকাররা যেভাবে করেছে সেইভাবে বর্তমান সরকার যদি করে তাদেরও ভবিষ্যৎ অন্ধকার হবে, তাদের ভবিষ্যৎ কোনো মতোই আলোকিত হতে পারে না।
করে নেন আল্লাহ। হুজুর vasani সাহেব রহমাতুল্লাহ খাতির আল্লাহ কবুল করে নেন আল্লাহ। হুজুর রাহিম রহমান আপনাদের উপরে তিনি তাদেরকে কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। আবাদুল আবাদ তাদের কবর রহমতের বাড়ি বর্ষণ করে দেন আল্লাহ। তাদের পরিবার সদস্য সদস্য যারা আছে তাদেরকে হেফাজত করেন, তাদেরকে সবুর।
আল্লাহ প্রতিষ্ঠার জন্য সে সকল ব্যবস্থা নিয়ে আপনি।